ফ্রিল্যান্সিং কারো কাছে হতাশার নাম, কারো কাছে আবার জীবন বদলে দেওয়ার গল্প। আজকে হচ্ছে আমি আসছি আমার নিজের জীবনের গল্প নিয়ে, আমি কিভাবে এজ এ ফ্রিল্যান্সার আমার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতেছি। আপনারা অনেকে আমাকে চিনেন ইউটিউবার হিসেবে, কেউ আবার জানেন আমি একজন ফার্মাসিস্ট। আমি বাংলাদেশের one of the reputed pharmaceutical কোম্পানিতে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে কর্মরত আছি। তো এই দুইটা পেশার পাশাপাশি আমি হচ্ছে এজ এ ফ্রিল্যান্সার আমার ক্যারিয়ারটা বর্তমানে বিল্ড আপ করার চেষ্টা করতেছি। এখন পর্যন্ত ফাইবারে হচ্ছে As a VIDEO EDITOR বারোটা অলরেডি প্রজেক্ট কমপ্লিট করেছি, প্রত্যেকটাতেই ফাইভ স্টার আসছে এবং এখানেও আমার অলরেডি তিনটা ক্লায়েন্ট আমার রিপিটেড ক্লায়েন্ট হয়ে গেছে। সো এই জিনিসগুলো আমি কিভাবে করেছি, যাই করেছি অল্প হোক সেটাই কিভাবে করেছি সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। সো আপনার যদি এগুলো জানার ইচ্ছা থাকে, I mean আপনার যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করার ইচ্ছা থাকে, সেটা মার্কেট প্লেসে হোক বা মার্কেট প্লেসের বাইরে হোক, ভিডিওটা দেখতে পারেন, কাজে লাগবে। আজ থেকে এক বছর আগের ঘটনা। আমি টু সেন্টস পডকাস্টের একটা এপিসোডে দেখতে পাই একজন ফ্রিল্যান্সার আসছেন যিনি কিনা এক বছরে এক কোটি টাকা ইনকাম করেছেন অ্যাজ এ ভিডিও এডিটর। মানে উনি এক বছরেই ফাইবারের টপ রেটেড ভিডিও এডিটর হয়ে গেছেন। সো সেই এপিসোডটা আমি একদম এ টু জেড যখনই দেখি তখনই হচ্ছে আমার মাথায় এই জিনিসটা ক্লিক করে, যেহেতু আমারও হচ্ছে ভিডিও এডিটিং ভাল লাগে, এই ভাল লাগে বলেই কিন্তু আমার ইউটিউব চ্যানেল খোলা। ইউটিউব থেকে খুব বেশি টাকা আমার আসে না, সিরিয়াসলি আসে না। তো তারপরে আমার ইউটিউবিং করতে ভাল লাগে because of video এডিটিংটা আমার ভাল লাগে। তো তখনই হচ্ছে আমার মাথায় ক্লিক করে আমারও তো ভিডিও এডিটিং ভাল লাগে, আমিও তো এই জিনিসটা সেল করতে পারি, বাট সেক্ষেত্রে আমার এডিটিং স্কিলটা বাড়াইতে হবে। কিভাবে বাড়াবো, কার কাছ থেকে বাড়াবো, এটাই ছিল কোশ্চেন। বাট ওই পডকাস্টেই আমি যার কথা বলতেছি, নান আদার দেন Rafayet Rakib ভাই, উনি ছিলেন সেই পডকাস্টের গেস্ট এবং উনি তখন ওই পডকাস্টেই কিন্তু একটা সময় উনি মানে বোঝা যায় যে উনি কোর্স লঞ্চ করতে যাচ্ছেন। তখন আমি ওয়েট করতেছিলাম কবে উনি কোর্স লঞ্চ করবেন এবং আমি সেই কোর্সটা এনরোল করব। তো লাকিলি উনি খুব বেশি দেরি করেন নাই, উনি হচ্ছে cut to the chase one point o launch করেছিলেন। আমি সেই কোর্সটা এনরোল করি এবং সেই কোর্সটা ছিল দুই মাসের মতো এবং সেই কোর্সে ওনারা ক্যাপকাট থেকে শুরু করে CapCut, Adobe Premiere Pro, Final Cut Pro এবং ওনারা হচ্ছে দাভিঞ্চি রিজলভ, এই চারটা সফটওয়্যার আমাদেরকে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শিখিয়েছেন। শুধু ভিডিও এডিটিংয়ে শেখান নাই, ওনারা শিখিয়েছেন ভিডিও এডিটিং কীভাবে করে সেটা তো শিখিয়েছেনই, এডিটিং করার পরে আপনার ফাইনাল প্রোডাক্টটা আপনি কীভাবে মার্কেট প্লেসে সেল করবেন বা মার্কেট প্লেসের বাইরে সেল করবেন সেগুলো ওনারা শিখিয়েছেন। কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, কিভাবে ক্লায়েন্টকে রিপিটেড ক্লায়েন্ট বানাতে হবে, কিভাবে মানে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা ওনারা শিখিয়েছেন, যেটাই কোর্সের নামের সাথে ম্যাচ করতো। লাইক ওনাদের কোর্সের নাম ছিল cut to the chase learn video edit that sells, মানে সেই ভিডিও এডিটিংটা আপনি শিখবেন যেটা আপনি বিক্রি করতে পারবেন। আপনি এডিটিং ভালো জানেন বাট আপনি সেল করতে পারতেছেন না, লাভ নাই তো, আপনাকে এডিটিংটাও সেল করতে হবে, মার্কেট প্লেসে হোক মার্কেট প্লেসের বাইরে হোক। তো ওই কোর্সটা করার পরেই হচ্ছে অনেক কিছু শিখতে পারি যেগুলো আগে আমার কাছেও মনে হতো এই জিনিসগুলো কীভাবে করে। হ্যাঁ, কারণ আমি যেহেতু একজন ভিডিও এডিটর, একজন ইউটিউবার, আমিও তো টুকটাক ভিডিও এডিটিং জানতাম, বাট ওই অ্যাডভান্স লেভেলের কাজগুলো এখন জানতাম না। বাট এখন অনেক কিছুই জানি যেগুলো আগে স্বপ্ন মনে হতো কীভাবে করে, বাট এখন পারি। তো কথা হচ্ছে শুধু পারলেই হবে না, সেল তো করতে হবে। তো অলরেডি শুরু করে দিয়েছি, যেটা বললাম ফাইবারে এখন পর্যন্ত বারোটা কাজ কমপ্লিট করেছি। খুব বেশি তো না বারোটা কাজ, হ্যাঁ খুব বেশি না, বাট আমি যেটা আপনারা জানেন অলরেডি, আমি একটা ফুল টাইম জব করি, তার পাশাপাশি আমার ফেসবুক পেজ মেনটেন করি, আমার ইউটিউব চ্যানেল মেনটেন করি, তার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করতেছি। সো ফ্রিল্যান্সিংয়ের জন্য সময় যেহেতু অল্প দিচ্ছি, মানে স্লোলি তো গ্রো হবে, এটা তো স্বাভাবিক, বাট একসময় হয়তো এটা গ্রো হয়ে যাবে, তখন ওগুলো বাদ দিয়ে দিব। যাই হোক, ওদিকে না যাই। তো যেটা বলছিলাম, আমি ওনার এই কোর্সগুলো নেওয়ার পরেই হচ্ছে আমার হিউজ একটা চেঞ্জ আসে ভিডিও এডিটিংয়ের, এবং ফাইবারে মার্কেট প্লেসে বা বিভিন্ন আউট অফ মার্কেট প্লেসে কীভাবে কমিউনিকেট করতে হবে, কীভাবে ক্লায়েন্ট হান্ট করতে হবে, এগুলো আমরা শিখে নিই। আর এই কোর্সের আরেকটা বেস্ট পার্ট ছিল যে এই কোর্সের মধ্যে যিনি হচ্ছে সবচেয়ে ডেডিকেটেড থাকবে তাকে একটা MacBook দেওয়া হবে, এবং লাকিলি আমি ছিলাম সেই ডেডিকেটেড পারসন। আমি একটা MacBook পেয়েছিলাম, যেটা হয়তো আপনারা যারা আমার সাথে কানেক্টেড আছেন অলরেডি জানেন। আর আরেকটা কথা না বললে নয়, ওনাদের কোর্সগুলো কেন আমার কাছে ভালো লাগছে বা আমি কেন এই কোর্সের কথাই আপনাদেরকে বলতেছি, কারণ আমি নিজে করেছি। ফার্স্ট কথা হচ্ছে এটা। সেকেন্ড কথা হচ্ছে এটা, কোর্সের অনেক কিছু আছে যেগুলো আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। যেমন ওনারা চারটা সফটওয়্যার আপনাদের শিখাইছেন, এই চারটা নিয়ে আপনার কাজ করতে হবে এমন না, যেটা আপনার কাছে বেশি ভালো লাগে সেটা আপনি নিয়ে মানে ভবিষ্যতে সেটা নিয়ে কন্টিনিউ করতে পারেন। তারপরে হচ্ছে ওনাদের অনেকগুলো লাইভ ক্লাস থাকতো, সেই লাইভ ক্লাসগুলো কিন্তু অনেক মানে মজাদার হতো, মানে একদম মনে হতো যে মানে Rafayet Rakib ভাইয়ের সাথে আড্ডা মারতেছি বসে বসে। সো অনেক কিছু জানা যেত, গিভ এন্ড টেক হতো। তারপরে হচ্ছে অ্যাসাইনমেন্টস, আপনাকে জোর করে অ্যাসাইনমেন্ট করাবে, মানে আপনি না করে যাবেন কোথায়, আপনাকে জোর করে অ্যাসাইনমেন্ট করাইতে করাইতে আপনাকে আপনার স্কিলটা বের করে নিয়ে আসা হবে। তো অ্যাসাইনমেন্টস ছিল, লাইভ ক্লাস ছিল, আর বিভিন্ন আপনাকে তো অ্যাসেটস দিবেই, যেটা হচ্ছে বিভিন্ন প্লাগইনস, বিভিন্ন স্টক ফুটেজ বলেন, সাউন্ড এফেক্ট বলেন, মিউজিক বলেন, মানে অনেক কিছু আপনাকে দেওয়া হবে যেগুলো হয়তো আপনার কিনতে গেলেও অনেক টাকা খরচ পড়ে যাবে। তো এই অ্যাসেটস পাবেন আপনি, লাইভ ক্লাস পাবেন আপনি, আপনি অ্যাসাইনমেন্ট করতে হবে, আপনার প্রি রেকর্ডেড লেসন্স তো আছেই, আর লাইভ ক্লাসগুলো মিস হয়ে গেলেও সেগুলো আবার প্রি রেকর্ডেড আকারে থাকতো, কারণ আমি যেহেতু চাকরি করি হয়তো লাইভ ক্লাস মিস হইতেই পারতো, বাট সেক্ষেত্রে প্রি রেকর্ডেড আকারে ওগুলো আবার পাওয়া যায়। তো এগুলো ছিল ওই কোর্সের ফিচার। এবং সবচেয়ে বেস্ট যেটা আমার কাছে ভালো লাগছিল ওই কোর্সের, যেটা বললাম, শুধু ভিডিও এডিটিং শিখিয়ে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়নি, আমাদেরকে এই ভিডিও এডিটিংটাকে কীভাবে সেল করতে হবে সেটা শেখানো হয়েছিল, এবং সেই শেখানোটা থেকেই আমার এই পথ চলা শুরু হয়ে গিয়েছিল। এবং এখন পর্যন্ত আমি যেটা বললাম বারোটা কাজ করতে পারছি ফাইবারে, আর একটা কাজ আপওয়ার্কে করতে পারছি, মানে মার্কেট প্লেসে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো রিসেন্টলি আমি আরেকটা কোর্স ওনাদের এনরোল করেছি, যেহেতু আমি এখন স্কিল মোটামুটি ডেভেলপ হয়ে গেছে, এখন হচ্ছে ফাইবার বা আপওয়ার্ক মানে মার্কেট প্লেসে আমাকে আরও স্কিলড হতে হবে। That's why আমি এখন ওনাদের আরেকটা যে কোর্স আছে fast forward freelancing, সেটা থেকে এনরোল করেছি। সেটা হচ্ছে এখন ওনাদের চলতেছে fast forward freelancing four point o, মানে চার নাম্বার ব্যাচ চলতেছে। সো এই ব্যাচটা তো আমি অলরেডি এনরোল করে ফেলেছি। ইনশাল্লাহ যারা হচ্ছে এনরোল করেছেন তাদের সাথে দেখা হবে কোর্স যখন শুরু হয়েছে, ক্লাস যখন শুরু হয়েছে তখন। তো এই কোর্সটা কেন নেয়? এই কোর্সটাতে কিন্তু ওনারা ওই জিনিসগুলো আরও মানে ব্রডলি হচ্ছে ওনারা ইলাবোরেটলি ওনারা হচ্ছে কাভার করতেছেন, কিভাবে হচ্ছে আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করবেন, কিভাবে হচ্ছে আপনি ফাইবার মেনটেন করবেন, কিভাবে হচ্ছে আপনি মার্কেট প্লেসের বাইরেও কিভাবে হচ্ছে আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করবেন, ক্লায়েন্ট হান্ট করবেন, তারপরে হচ্ছে আপনি কিভাবে একটা বিজনেস সেট আপ করবেন, একটা হচ্ছে এজেন্সি বিল্ড আপ করবেন। সো ফাইনাল গোল কিন্তু এজেন্সি পর্যন্ত এই কোর্সে রয়েছে। That's why আমার এই কোর্সটা নেওয়া অ্যাজ এ ফ্রিল্যান্সার নিজেকে যেন আরও ডেভেলপ করতে পারি। তো আশা করি এই কোর্সটা করার পরে আমার স্কিল আরও বেড়ে যাবে। তো সেই প্রত্যাশায় আছি একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার হিসাবে আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনাদের সামনে আরেকটা ভিডিও করতে পারবো। বাই the way, এখনও পর্যন্ত কিন্তু ওনাদের ফোর্থ ব্যাচের কিন্তু মানে এখনও ক্লোজ হয় নাই, আপনি চাইলে কিন্তু এনরোল করতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে ভিডিও এডিটর হওয়ার। তাহলে তো cut to the chase ওনাদের যে কোর্সটা আমি করেছিলাম সেটা এখনও অ্যাভেলেবেল আছে। আমি করেছিলাম ওয়ান পয়েন্ট ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিলাম ওয়ান পয়েন্ট ওতে, এখন ফোর পয়েন্ট ও আছে, মানে চতুর্থ ব্যাচ চলতেছে। আপনারা চাইলে এনরোল করতে পারেন। এই যে এখন দেখতে পাচ্ছেন ওনাদের বর্তমানে কোর্স ফি হচ্ছে বারো হাজার দুইশো চল্লিশ টাকা, যেটা অলরেডি দু হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে দশ হাজার দুইশো চল্লিশ টাকা। বাট এখানে আপনাকে আমি একটা গুড নিউজ দিতে পারি, আপনি যদি আমার এই ভিডিওর কমেন্টে যান আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, যেটাতে কাট টু the চেজের যে লিঙ্কটা, সেটাতে যদি আপনি যে এনরোল করেন এই কোর্সটা, তাহলে আপনি তেত্রিশশো টাকা পর্যন্ত ছাড় পাবেন। সো বারো হাজার দুইশো চল্লিশ টাকার কোর্সটা আপনি পেয়ে যাবেন আট হাজার নয়শো চল্লিশ টাকাতে। সো আপনি যদি আমার যে লিঙ্ক যেটার কথা বললাম সেই লিঙ্কে যেয়ে ক্লিক করে কোর্সটা পারচেস করেন, তেত্রিশশো টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেতে পারেন। আর আপনি যদি আমার সাথে মানে ফাস্ট ফরওয়ার্ড ফ্রিল্যান্সিংয়ে যোগ হতে চান, I mean আপনার যদি ভিডিও এডিটিং হয়তো আপনি জানেন অথবা অন্য কোনো স্কিল আপনার আছে, আপনি মার্কেট প্লেসে ভালো করতে চাচ্ছেন, মানে মার্কেট প্লেসে কাজ করতে যাচ্ছেন অন্য কোনো স্কিল নিয়ে, তাহলে ফাস্ট ফরওয়ার্ড ফ্রিল্যান্সিং আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আপনি ওই কোর্সটাও নিতে পারেন। ওইটার জন্য হচ্ছে ওনাদের যে প্রাইস সেটা হচ্ছে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এবং যেটা ওনারা এখনও দুই হাজার টাকা ডিসকাউন্টে সেল করতেছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাট আপনি যদি সেম ওয়েতে আমার লিঙ্কে গিয়ে ক্লিক করে পারচেস করেন, আপনি কিন্তু ফ্ল্যাট তেত্রিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আলটিমেটলি কোর্সটার প্রাইস চলে আসবে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। সো আর দেরি কেন, যদি একজন সফল ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, যদি অলরেডি কোনো স্কিল থাকে তাহলে তো fast forward freelance নিতেই পারেন, সেক্ষেত্রে আমার সাথেই ক্লাস করবেন। আর যদি হচ্ছে কোনো স্কিল এখনও নাই, সেক্ষেত্রে ভিডিও এডিটিং যদি শিখতে চান, ভিডিও এডিটর হিসাবে যদি মার্কেট প্লেস কাজ করতে চান, ফ্রিল্যান্সিং কেরিয়ার গড়তে চান, তাহলে cut to the chase নিতে পারেন। সেক্ষেত্রেও কোর্স অ্যাভেলেবেল আছে, এখন পর্যন্ত আছে, আমি জানি না কখন এটা ক্লোজ হয়ে যাবে। সো যদি ইচ্ছা থাকে দেরি না করে কোর্সগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি এই জন্যই করা, যেটা আমি বললাম ফার্স্টেই, যে আমার জার্নিটা কীভাবে হয়েছিল, কোথা থেকে হয়েছিল, একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। যদি ভিডিওটা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।